হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্যৈব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম শরণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী নামক গ্রন্থ হইতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির শ্রী বৃন্দাবনে বাস নামক প্রসঙ্গ আস্বাদন করিতেছি। সিঙ্গার বটে নিত্যানন্দ বংশীয় গোস্বামীগণ বাস করেন। তাহাদিগের ঠাকুর বাড়ির আঙিনায় দুইটি বকুল গাছ আছে। বৃক্ষ দুইটির মধ্যে যেটি বৃহৎ তাহাতে ফল হয় না, ছোটটিতে ফল হয়। আঙিনার মাঝখানে বৃক্ষ থাকাতে যাত্রাদির সময় অতিশয় অসুবিধা হয়। এই জন্য গৃহস্বামী বৃক্ষ দুইটিকে কর্তন করিবার সংকল্প করেন। গাছ কাটিবার জন্য লোকও নিযুক্ত হইয়াছিল, কিন্তু গাছ কাটা হইল না। গৃহস্বামী রাত্রিতে স্বপ্ন দেখিলেন যে একটি ব্রাহ্মণ দম্পতি তাহার নিকট উপনীত হইয়া কাতরভাবে বলিতেছেন, প্রভু, আমাদিগের বৃন্দাবন বাস ঘুচাইবেন না। আমরা আপনার ঠাকুর বাড়ির অঙ্গনস্থ বকুল বৃক্ষ। আমরা পূর্বে কাশীধামে বাস করিতাম। ভগবান বিশ্বনাথের কৃপায় শ্রীবৃন্দাবনে বাস করিবার অধিকার লাভ করিয়াছি। আপনি এই ব্রাহ্মণ দম্পতির বৃন্দাবন বাস উচ্ছেদ করিবেন না। গোস্বামী প্রভু এই স্বপ্ন দেখিয়া বৃক্ষকর্তনের সংকল্প পরিত্যাগ করিলেন। বৃক্ষ দুইটি এখনও বর্তমান আছে। এখন মূল বিষয়ের অনুসরণ করা যাক। গোস্বামী মহাশয় শ্রীবৃন্দাবনে গমন করিয়া অদ্বৈত প্রভুর আদেশে মালা ও তিলক ধারণ করেন। শাস্ত্রে বৈষ্ণবদিগের তিলক করিবার যেরূপ ব্যবস্থা আছে, বৃন্দাবনে গিয়া তিনি প্রথমে সেরূপ তিলক করিতেন না। তিনি বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, যিশুর ক্রস এবং মোহাম্মদের অর্ধচন্দ্র এই সকল মিলাইয়া এক নূতন তিলকের সৃষ্টি করিলেন।
তাহাকে শাস্ত্র ছাড়া নূতন তিলক করিতে দেখিয়া বৈষ্ণবদের মধ্যে আন্দোলন উপস্থিত হইল। শিরোমণি মহাশয় প্রভুপাদকে বলিলেন, প্রভু, আপনি শাস্ত্র বহির্ভূত তিলক করেন কেন? এরূপ তিলক কোনো হিন্দু সম্প্রদায় নাই। গোস্বামীপাদ বলিলেন, আমি কোনো সম্প্রদায়ভুক্ত নহি, এজন্য সকল সম্প্রদায়ের চিহ্ন একত্র করিয়া আমি এই অসাম্প্রদায়িক তিলকের সৃষ্টি করিয়াছি। এই কথা শুনিয়া শিরোমণি মহাশয় বলিলেন, আপনি কি আর একটি নূতন সম্প্রদায় গড়িতে চান? আপনি যাহা করিবেন আপনার শিষ্যরা তাহারই অনুসরণ করিবেন, তাহাতে আর একটি নূতন দলের সৃষ্টি হইবে। আপনার নিকট আমার বিনীত নিবেদন, আপনি আর একটা নূতন দল প্রস্তুত করিবেন না। আমার একান্ত ইচ্ছা যে আপনি শাস্ত্রের অনুগত হইয়া শাস্ত্রোক্ত তিলক করেন। তাহার কথা শুনিয়া গোস্বামীপাদ বলিলেন, আমি বিবেচনা করিয়া আপনার কথার উত্তর দিব। ইহার পরই অদ্বৈত প্রভু তাহার নিকট প্রকাশিত হইয়া যেরূপে তিলক করিতে হইবে তাহা নিজে করিয়া গোস্বামীপাদকে দেখাইয়া দিলেন। প্রভুপাদ সেই হইতে অদ্বৈত প্রভুর উপদেশ মতো তিলক করিতে আরম্ভ করিলেন। বৈষ্ণবগণ তাহাকে যথাশাস্ত্র তিলক করিতে দেখিয়া অত্যন্ত আহ্লাদিত হইলেন। গোস্বামী মহাশয় পদ্মবীজ, তুলসী ও রুদ্রাক্ষের মালা ধারণ করিতেন। তাহার রুদ্রাক্ষ ধারণ লইয়া বৈষ্ণবগণ আপত্তি উত্থাপন করিলেন। তাহারা বলিলেন, বৈষ্ণবের রুদ্রাক্ষমালা ধারণ করা শাস্ত্র বিরুদ্ধ। তাহাদিগের এই কথা শুনিয়া গোস্বামী মহাশয় তাহাদিগেরই গোস্বামী গ্রন্থ হরিভক্তি বিলাস ও ভক্তি রসামৃত সিন্ধু হইতে বচন তুলিয়া দেখাইলেন যে বৈষ্ণবের রুদ্রাক্ষমালা ধারণ করা শাস্ত্র বিরুদ্ধ নহে, বরং না করাই শাস্ত্র বিরুদ্ধ। গোস্বামী মহাশয়ের গৈরিক বস্ত্র পরিধান লইয়াও বৈষ্ণবগণ আপত্তি উত্থাপন করিয়াছিলেন। তাহারা বলিলেন, বৈষ্ণবদিগের গৈরিক বস্ত্র ব্যবহার করা শাস্ত্র বিরুদ্ধ। এ স্থলেও গোস্বামী মহাশয় শাস্ত্র হইতে বচন তুলিয়া প্রমাণ করিলেন যে দণ্ড, কমণ্ডলু ও গৈরিক বস্ত্র শাস্ত্রে বৈষ্ণব লিঙ্গ নামে উক্ত হইয়া আছে। এই বৈষ্ণব লিঙ্গ অর্থাৎ দণ্ড, কমণ্ডলু ও গৈরিক বৈষ্ণব মাত্রেরই ধারণ করা কর্তব্য। গৈরিক ধারণ শাস্ত্র বিরুদ্ধ হইলে মহাপ্রভু কদাচ ধারণ করিতেন না। বৈষ্ণব দিগের বর্তমান ভেক গ্রহণ প্রণালী শাস্ত্র বিরুদ্ধ। গোস্বামীপাদের কথা শুনিয়া বৈষ্ণবগণ নিরুত্তর হইলেন।
প্রভুপাদ একদিন শুইয়া আছেন, অসংখ্য ছাড় পোকায় তাহার বিছানা ছাইয়া গেল। অনেক ছাড় পোকা আসিয়া তাহাকেই দংশন করিতে লাগিল। কোথাও ছাড় পোকা নাই। পার্শ্বে শ্রীধর শয়ন করিয়া আছেন, তাহার বিছানায় একটিও ছাড় পোকা নাই। আমার বিছানায় এত ছাড় পোকা কেন? অকস্মাৎ কোথা হইতে এত ছাড় পোকা আসিল? প্রভুপাদ কিছুই বুঝিতে না পারিয়া চুপ করিয়া শুইয়া রহিলেন। ছাড় পোকা তাহাকে ক্রমাগত কামড়াইতে লাগিল। কামড়েই তাহার শরীর অসাড় হইয়া গেল। এইরূপে সমস্ত রাত্রি অতিবাহিত হইল। সকালবেলা উঠিয়া দেখেন যে তাহার কাম সমূলে বিনষ্ট হইয়া গিয়াছে। ইহার পরে তিনি ঊর্ধ্বরেতা হইলেন। শ্রীবৃন্দাবনে রাধাবাগ নামে একটি উপবন আছে। লোকালয় হইতে দূরে অবস্থিত হওয়াতে এ স্থান অত্যন্ত নির্জন। এজন্য প্রভুপাদ প্রতিদিন অপরাহ্নে এই রাধাবাগে গিয়া নির্জনে বসিয়া ভজন করিতেন। একদা তিনি একটি বৃক্ষের দিকে চাহিয়া আছেন, দেখিতে দেখিতে বৃক্ষটি একটি জটাজূটধারী মহাপুরুষের আকার ধারণ করিলেন। গোস্বামী মহাশয় এই অদ্ভুত ব্যাপার দেখিয়া যার পর নাই বিস্মিত হইলেন। তিনি মহাপুরুষকে চিনিতে পারিয়া প্রণাম করিলেন। ইনি আর কেহ নয়েন, মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য। প্রভুপাদ তাহার সহিত অনেক ধর্মালাপ করিলেন। তিনি প্রতিদিন তথায় যাইয়া মহাপ্রভুকে দর্শন ও তাহার সহিত সৎ প্রসঙ্গ করিতেন। একদিন তিনি এই ব্যাপার শিরোমোহিনী মহাশয়কে বলিলেন। তাহার কথা শুনিয়ে শুনিয়া শিরোমণি মহাশয় অত্যন্ত আনন্দিত হইয়া বলিলেন, প্রভু, আপনি তাহাকে দর্শন করিবেন, এ আর আশ্চর্য কি? তিনি তো এই ধামেই আছেন। সেই স্থানে বঙ্গদেশীয় দুইজন বৈষ্ণব বৈষ্ণবী উপস্থিত ছিলেন। তাহারা ভ্রাতা ভগিনী। ভগিনী গোস্বামীপাদের বাক্যে অবিশ্বাস করিয়া ভ্রাতাকে বলিল, ইনি কি বলেন, ইহাও কি হয়? ভ্রাতা বিদ্রুপের হাসি হাসিয়া বলিল, এ সকল পাগলের কথা, এ কথায় বিশ্বাস করিতে নাই। তাহাদিগের কথা শুনিয়া গোস্বামীপাদ ও শিরোমণি মহাশয় চুপ করিয়া রহিলেন, অবিশ্বাসী দিগকে কিছুই বলিলেন না। পরদিন গোস্বামী মহাশয় রাধাবাগে গেলে মহাপ্রভু প্রকাশিত হইয়া ভ্রাতা ভগিনীর অবিশ্বাস ও বিদ্রুপের কথা উল্লেখ করিয়া বলিলেন, সেই অবিশ্বাসী পাষণ্ড তৃতীয় দিনে শূল বেদনায় দারুণ যন্ত্রণা ভোগ করিয়া মারা যাইবে।
গোস্বামীপাদ মহাপ্রভুর এই কথা শুনিয়া অতিশয় দুঃখিত হইয়া বলিলেন, প্রভু, সে অজ্ঞ আপনার মহিমা কি জানিবে, কি বুঝিবে? তাহাকে ক্ষমা করুন। মহাপ্রভু বলিলেন, পাষণ্ড ও ধর্মদ্রোহীকে ক্ষমা করিতে নাই, তাহাতে ধর্মের অমর্যাদা হয়। আমি যাহা বলিলাম তাহা নিশ্চয়ই হইবে। গোস্বামী মহাশয় একথাও শিরোমণি মহাশয়কে বলিলেন। বৈষ্ণবটি শূল বেদনায় অসহ্য ক্লেশ ভোগ করিয়া তৃতীয় দিনে মৃত্যুমুখে পতিত হইল। এইখানে শ্রীলেখক বলিতেছেন, আমি শ্রী প্রভুপাদের শ্রীমুখ হইতে ইহা শুনিয়া আছি। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।